সারা হোস্টেল ঘুমিয়ে এখন, তাড়া নেই পড়বার। রাত জেগে আমি তোমাকে লিখছি। বাবা, তুমি পড়ো, আর মাকেও পড়িও আমার এ চিঠি। বোন যদি চায় তবে পড়তে পারে না বলে তাই তাকে পড়েই শোনাতে হবে। এখানে এখন স্কুল আর পড়াশোনা নিয়ে থাকি। এত বড় বড় অঙ্ক করব কখনো ভাবতে নাকি? বাংলা, ভূগোল, ইতিহাস পড়ি, সব ধরে রাখি মনে। এখানে আষাঢ়ে ছুটি পড়েছিল আম কাঁঠালের বনে। তখন আমার পরীক্ষা কাছে, তখন তাড়াও ছিল। দেখা হয়নি তো ছুটির গন্ধে মেঘেরা কি এসেছিল? আষাঢ় শ্রাবণ কি বৃষ্টি হলো, কদম ফুটল কত, মাঠময় জল, ফুটবল খেলা হয়নি মনের মতো। কেবল পড়েছি সারা দিন রাত, লিখেছিও কত কত। এবারেও আমি প্রথম হয়েছি সেই সেবারের মতো। আমরা সবাই আনন্দে আছি, মানো আর নাই মানো। এখানে এখন মন খারাপের কিচ্ছুটি নেই জানো। পড়তে পড়তে ভাদ্রও যাবে, আশ্বিন এসে যেই বলবে, তোতন পুজোর ছুটি যে বাড়ি যাবে মনে নেই, তখন আমাকে নিতে চলে এসো, বাড়ি যাব। মাকে বলো, এ চিঠির নিচে আর একটা চিঠি লুকিয়ে রয়েছে, খোলো। ভাবছ তুমি তো তোতন হয়েছে কি দুষ্টু দিন দিন। না না, চিঠি নয়, আমার লেখা সে কবিতার দুলাইন। একটি সে ছেলে হোস্টেলে থাকে, মন পড়ে থাকে দূরে, হলদি নদীর উধাও তীরের ঢেউ ভাঙা রোদ্দুরে।